আজকে আমরা শুধুমাত্র একটি ক্লাসের মাধ্যমে অক্সিজেন যুক্ত যে যৌগগুলো আছে, কোনগুলো বিজারক হবে কোনগুলো জারক হবে সেটা ইজিলি চিনে গেলাম। পাশাপাশি কোন যৌগগুলা জারক হিসেবে কাজ করে বিজারক হিসেবে কাজ করে সেটাও আমরা একটা ছন্দ থেকে শিখে গেলাম। আশা করি এই টপিক থেকে যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ তুমি অবশ্যই আনসার করতে পারবা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বতে। আজকের পর্বে জারক ও বিজারক কিভাবে তুমি সহজে চিহ্নিত করতে পারবা বা বের করতে পারবা সেটা নিয়ে আলোচনা করব। আমি একটা কথা বলে দিই, তোমাদের নর্মালি জারক ও বিজারক থেকে যে প্রশ্নগুলো আসে ওই এমসিকিউতে থাকে অপশনগুলা, এই অপশনগুলা তাকায়া তুমি দেখেই বলতে পারবা যে সেটা কি জারক হবে নাকি সেটা কি বিজারক হবে নাকি সেটা জারক বিজারক উভয়টাই হবে সেটা। ওকে, আমি তোকে বলে দিই আজকে ক্লাসে যেটা নিয়ে স্পেশাল আলোচনা করবো সেটা হচ্ছে যেই যৌগগুলোতে অক্সিজেন আছে, বুঝছো? নর্মালি এটা দিয়ে বেশি প্রশ্ন আসে, আমি এটা নিয়েই বেসিক আজকে আলোচনা করব। অর্থাৎ যে সকল জারকগুলোতে অক্সিজেন আছে, যে সকল বিজারকগুলোতে অক্সিজেন আছে, কিভাবে চিনবা কোনটা জারক কোনটা বিজারক সেটা নিয়ে আলোচনা করব। আমি কিন্তু অক্সিজেনের বাইরে আজকে যাচ্ছি না, ওকে, আগে বলে দিলাম। কারণ হচ্ছে তোমার নর্মালি পরীক্ষাতে যেগুলো আসে এগুলো অক্সিজেন দিয়ে বেশিরভাগ আসে, তাই আমি অক্সিজেনগুলো নিয়ে আজকে আলোচনা করতেছি। আর অক্সিজেন বাদে অন্যটা হচ্ছে কিছু টেকনিকের মাধ্যমে তুমি আইডেন্টিফাই করতে পারবে, ওটা নিয়ে আমরা পরে আরো একটি ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে তোমাকে বলি যে জারক তুমি চিনবা কিভাবে। এখানে আমি যেগুলো লিখছি সবগুলোই হচ্ছে জারক। এখন চেনার টেকনিকটা হচ্ছে তুমি দেখবা যে অক্সিজেনের সংখ্যাটা, এখানে দেখো সব জায়গায় অক্সিজেন আছে, আমি অক্সিজেন যুক্ত জারক বিজারক চেনার উপায়টা বুঝাচ্ছি। যে তুমি দেখবা অক্সিজেনের পরিমাণটা বেশি আছে কিনা অন্যান্য ধাতুর থেকে, ধাতু বা অন্যান্য পরমাণুর তুলনায়, অন্যান্য পরমাণু। তুমি কি দেখবা ভাইয়া? তুমি দেখবা যে তোমার অপশনে যে যৌগগুলো দেয়া থাকবে ওই যৌগগুলোতে অক্সিজেনের পরিমাণটা বেশি আছে কিনা। যদি অক্সিজেনের পরিমাণটা বেশি হয় অন্য পরমাণুর তুলনায় তখন বুঝবে ওইটা কি জারক। যেমন দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আর জারক মানে কি? জারক মানে যারা কি করে, ইলেকট্রন গ্রহণ করে, মানে যাদের মধ্যে বিজারণ ঘটে, ঠিক আছে? জারক মানে কি? যারা ইলেকট্রন কি করে, গ্রহণ করে, গ্রহণ বা যাদের বিজারণ ঘটে। যেমন এই যে KMnO4 এ আমরা দেখি ম্যাঙ্গানেট আয়নটা MnO4- সে কি করে বলো? সে হচ্ছে 5টা ইলেকট্রন গ্রহণ করে Mn2+ হয়, রাইট? এটা। আচ্ছা, তাহলে যেটা আমি বলতে যাচ্ছিলাম যে অক্সিজেনের পরিমাণ বেশি থাকতে হবে অন্যান্য পরমাণুর তুলনায়। দেখো এখানে অক্সিজেন আছে চারটা, এখানে অক্সিজেন বাদে অন্যান্য পরমাণু কয়টা আছে? পটাশিয়াম আর হচ্ছে ম্যাঙ্গানিজ আছে, তাহলে কয়টা আছে? দুইটা। তাহলে দুইয়ের থেকে চার বড় না?
অবশ্যই বড়, আর অক্সিজেন বেশি আছে তাহলে এটা জারক। বুঝতে পারছি? পরেরটাতে আসি। এখানে অক্সিজেন আছে তিনটা, অক্সিজেন বাদে অন্যান্য পরমাণু পটাশিয়াম আর ক্লোরিন আছে, কয়টা আছে? দুইটা। তাহলে অক্সিজেন বেশি আছে, তাহলে এটাও কি? জারক। পরে আসি, এটার নাম কি? পটাশিয়াম ক্লোরেট। এটার নাম কি? Potassium dichromate. এখানে দেখো অক্সিজেন আছে 7টা, অক্সিজেন বাদে অন্যান্য পরমাণুগুলো কয়টা আছে? পটাশিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, টোটাল কয়টা হলো? চারটা। তাহলে এই যে দেখো অক্সিজেনের পরিমাণ বেশি, এটা জারক, শেষ। তারপরে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এখানে দেখো অক্সিজেন আছে দুইটা, আর অক্সিজেন বাদে কি আছে? শুধু ম্যাঙ্গানিজে আছে, তাহলে অক্সিজেনের পরিমাণটা বেশি না, তাহলে সেটাই জারক। ওকে, তাহলে এখান থেকে বেশি কোশ্চেন আসে, আমি এমসিকিউ দেখাবো তোমাকে। তাহলে অক্সিজেনের পরিমাণ অন্যান্য পরমাণুর তুলনায় যদি বেশি থাকে তাহলে বুঝবে সেটা কি? জারক, শেষ। এরপরে আসি বিজারক। বিজারক কোনগুলো? যেগুলো হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, রাইট? যে হচ্ছে ইলেকট্রন কি করে? ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন হচ্ছে ত্যাগ করে। তাহলে এখানে আছে হচ্ছে H2C2O4, তাহলে এখানে হচ্ছে তোমার অক্সালিক অ্যাসিডটা আছে এবং এখানে হচ্ছে তোমার হচ্ছে সোডিয়াম থায়োসালফেটটা আছে। আচ্ছা, তাহলে ভাইয়া এগুলা আগেরটার রুলসের মতো কেমন হবে দেখো, বুঝে যাচ্ছে। আগেরটাতে বলছিলাম অক্সিজেনের পরিমাণ বেশি, এবার কি বলবো? এবার হচ্ছে অক্সিজেনের পরিমাণ কম বা সমান। অক্সিজেনের পরিমাণ কম বা সমান যদি হয় অন্যান্য পরমাণুর তুলনায়, তখন সেটা কি হবে? বিজারক হবে। তখন সেটা কি হবে? বিজারক। বিজারক কি করে? ইলেকট্রন ত্যাগ করে। তাহলে আমরা একটু দেখি, অক্সিজেনের তুলনায় অন্যান্য পরমাণুগুলা যদি সমান বা কি হয়, অক্সিজেনের তুলনায় অন্যান্য পরমাণুগুলা যদি সমান বা বেশি হয়, তখন হচ্ছে সেটা কি হবে? বিজারক হবে। তাহলে দেখো আমরা এখানে একটু চেক করি, এখানে অক্সিজেন আছে চারটা, তাই না? অক্সিজেন বাদে অন্যান্য পরমাণু দুইটা দুইটা চারটা, সমান হয়ে গেল না? তাহলে সেটা কি হবে? একটা বিজারক হবে। এখানে দেখি অক্সিজেন আছে তিনটা, এখানে কি সোডিয়াম দুইটা, সালফার দুইটা, তাহলে কয়টা হইলো টোটাল? সোডিয়াম দুইটা, সালফার দুইটা, এখানে হচ্ছে টোটাল হইলো তোমার হচ্ছে চারটা। তাহলে অক্সিজেন বাদে অন্যান্য পরমাণুগুলো বেশি আছে না টোটাল? তাহলে বুঝতে পারতেছি এটা কি একটা বিজারক। বুঝতে পারছি আমরা, এটা হচ্ছে একটা কি বিজারক। ওকে, তাহলে এখন আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো না? ইজিলি আইডেন্টিফাই করতে পারবো যে কোনটা বিজারক এবং কোনটা জারক। এটা হচ্ছে অক্সিজেন যুক্ত জারক বিজারকের জন্য। তাহলে আমরা এই রিলেটেড কিছু এমসিকিউ দেখি। নিচে জিজ্ঞেস করছে কোনটি বিজারক। বিজারক মানে কি? বিজারক মানে কি খুঁজবো? দেখবো যে অক্সিজেন সমান বা বেশি আছে কিনা, সরি অক্সিজেন সমান বা কম আছে কিনা, তাই না? একটু আগে দেখছি সমান বা কম, এই যে বিজারক অক্সিজেন সমান বা কম অন্যান্য পরমাণুর তুলনায়। তাহলে দেখি এখানে, এখানে হচ্ছে H2C2O4, এখানে অক্সিজেন কয়টা আছে? চারটা, আর এখানে অক্সিজেন বাদে অন্যান্য পরমাণু কয়টা আছে? চারটা। তাহলে এটাই হবে আমার আনসার, এটাই হবে আমার আনসার। বাকিগুলো কেন হবে না দেখো, এখানে অক্সিজেন চারটা, এখানে অক্সিজেন বাদে পরমাণু কয়টা আছে টোটাল? দুইটা, তার মানে অক্সিজেন বেশি আছে, তার মানে সে জারক।
এটা হবে না। তারপরে এখানে K2Cr2O7, এখানে অক্সিজেন আছে 7টা, আর পটাশিয়াম আর ক্রোমিয়াম মিলে আছে কয়টা? 4টা, তার মানে অক্সিজেন বেশি আছে, এটা জারক, এটা হবে না। এখানে অক্সিজেন বেশি, এটা হবে না, তাহলে এটা আনসার। বুঝতে পারছো কোশ্চেন কিভাবে আসতেছে? এরপরে পরবর্তী কোশ্চেনটাতে যাই, নিচের কোনটি জারক পদার্থ? জারক মানে কি? অক্সিজেনের পরিমাণ বেশি, অক্সিজেন বেশি খোঁজা লাগবে কোথায় অন্যান্য পরমাণুর তুলনায়। তাইলে এটা তো অক্সিজেন 4টা, এখানে হাইড্রোজেন আর কার্বন মিলে 4টা আছে, সমান আছে, এটা হবে না। তারপরে এটা তো হচ্ছে না, এটাও অক্সিজেন বেশি, হ্যাঁ এই যে এটা হবে আনসার। কিভাবে বুঝলাম বলো তো এখানে? আচ্ছা তোমার মাথায় একটা কোশ্চেন আসতে পারে, ভাই আপনি তো শুধু অক্সিজেন শিখালেন, এই যে অক্সিজেন অক্সিজেন অক্সিজেন, দেখো অক্সিজেন বাদে তো শিখালেন না, প্যারা নাই, তুমি অপশনগুলোর দিকে কি খেয়াল করবা, অপশনগুলোর দিকে কি করবা, খেয়াল করবা, দেখবা অক্সিজেন যুক্ত আছে কোথাও না কোথাও। এখন ওইগুলো যদি না পড়ে, ওইগুলোর মধ্যে যদি না পড়ে তাহলে যেটা থাকবে ওইটা আনসার। মানে যেটা বলতে যাচ্ছিলাম, ধরো এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা অপশনেই তুমি দেখলা, মানে আমি যে টেকনিকটা শিখাইলাম অক্সিজেন যুক্ত, ওই টেকনিকে তুমি দেখলা একটা, দুইটা, তিনটা, এই তিনটার মধ্যেই দেখতেছো যে কি তোমার অক্সিজেনের পরিমাণটা কি আছে, তোমার কম আছে, ঠিক আছে। আর একটা দেখতেছো যেখানে অক্সিজেনের নাই, তাহলে বুঝবা ওইটাই আনসার, রাইট? কারণ যেখানে তুমি দেখতেছো যে এখানে অক্সিজেন হচ্ছে তোমার কম, এখানেও কম, এখানেও কম, মানে কি তারা বিজারক হচ্ছে, তাহলে জারক কে হবে? অবশিষ্ট অপশনটা। এভাবে তুমি খেয়াল রাখতে পারো, ওকে? আচ্ছা, তাইলে আমি হচ্ছে এটা দেখলাম সমান, অক্সিজেন সমান, তাহলে এটা হবে না, এটা কি হবে? এটা হবে হচ্ছে একজন বিজারক। অক্সিজেন সমান বা অক্সিজেন যদি কম হয় তাহলে সেক্ষেত্রে বিজারক হয়। আর এটার দিকে আপাতত যাচ্ছি না, কারণ এই টেকনিক আমি শিখাইনি এখনো। পরেরটাতে যাচ্ছি, পরেরটাতে দেখলাম যে অক্সিজেনের পরিমাণ বেশি আর অক্সিজেন বাদে আছে কম, ম্যাঙ্গানিজ একটা, অক্সিজেন দুইটা, তার মানে এটাই হবে আমার আনসার, এই হচ্ছে বিজারক। আর এটা তো হচ্ছে না কেন? কারণ এখানে দেখো অক্সিজেনের পরিমাণ কম, অক্সিজেন কয়টা আছে? তিনটা, আর সোডিয়াম আর সালফার মিলে কয়টা আছে? চারটা, তাহলে অক্সিজেনের পরিমাণ কম, তাহলে সে কি হবে? বিজারক হবে। কি হবে? বিজারক, ওকে? তাহলে এটাও হবে না। আর এটা তো হচ্ছে না, কারণ আমি অলরেডি আমার আনসারটা পেয়ে গেছি, বুঝতে পারছো? তাহলে অক্সিজেন যুক্ত যদি তোমার হচ্ছে জারক বিজারক বের করতে বলে, পারবো না? অবশ্যই পারবো। ওই টেকনিকটা খেয়াল রাখবা, অক্সিজেন যদি বেশি হয় তাহলে সেটা হবে জারক, অক্সিজেন যদি কম বা সমান হয় তাহলে সেটা হবে কি? বিজারক। এরপরে জারক এবং বিজারক দুইটাই কাজ করে, কোন কোন যৌগগুলো, এগুলো আমাদের একটু স্পেসিফিকলি মাথায় রাখতে হবে। বেসিক্যালি এগুলোই বেশি আসে, যেমন O3 তোমার হচ্ছে ওজোন অণু, sulphur dioxide, ferrous sulphate, nitrogen তোমার মনোক্সাইড, তারপর হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন পারঅক্সাইড। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে হাইড্রোজেন পারঅক্সাইডটা, যেটা পরীক্ষা আসে এইচএসসি অ্যাডমিশনে, আর হচ্ছে যে সালফার ডাইঅক্সাইডটাও আসে, আর হচ্ছে তোমার যে ফেরাস সালফেটটা। এগুলো কি জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে। কেমনে কাজ করে তোমার একটু দেখাই। যেমন ফেরাস সালফেট, ফেরাস সালফেট থেকে আমরা পেয়ে থাকি কি Fe2+, তাই না? এই দেখো, এই Fe2+টা একটা ইলেকট্রন ত্যাগ করে হইতে পারে Fe3+। এই ক্ষেত্রে কি ঘটলো? এক্ষেত্রে হচ্ছে Fe2+টা জারণ ঘটছে, তার মানে Fe2+টা এখানে বিজারক হিসেবে কাজ করছে, বিজারক।
আবার এই Fe2+টা চাইলে দুইটা ইলেকট্রন গ্রহণ করে Fe ধাতুতে পরিণত হতে পারে না? পারে। তাহলে এই ক্ষেত্রে Fe2+টা কি হবে? জারক, কারণ এখানে ইলেকট্রন গ্রহণ করছে মানে বিজারণ করছে, যার বিজারণ ঘটে তাকে জারক বলি। তাই একই সাথে বিজারক জারক দুইটা হিসেবে কাজ করছে না, তাই এই FeSO4 হচ্ছে জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে। বুঝতে পারছো? তাহলে এগুলো একটু মনে রাখবা। ও সাথী ফিরবে না হায়, ও দিয়ে মনে রাখবা O3, সাথী দিয়ে মনে রাখবা সালফার ডাইঅক্সাইড, ফিরবে দিয়ে মনে রাখবা ফেরাস সালফেট, না দিয়ে মনে রাখবা নাইট্রোজেন মনোক্সাইড, হাই দিয়ে মনে রাখবা হাইড্রোজেন সালফাইড বা হাইড্রোজেন পারঅক্সাইড। শেষ। ওকে, তাহলে এটা রিলেটেড আমরা একটা এমসিকিউ দেখি, কোনটি জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে না? না না, এই যে খেয়াল রাখতে হবে, না বলছে না, করে না। আচ্ছা, তাহলে এখানে কোনটা আনসার হবে? হাইড্রোজেন পারঅক্সাইড, এটা জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে, তাহলে এটা আনসার হবে না, কারণ আমাকে কোনটা করে না সেটা জানতে চাইছে, কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইডটা করে। এরপরে O3 আমরা দেখছিলাম, এটাও হবে না, এও জারক বিজারক হিসেবে কাজ করে, এও জারক বিজারক হিসেবে কাজ করে, এটাই হবে আমার আনসার, কারণ সে শুধুমাত্র কি হিসেবে কাজ করে বলতো? জারক। কেন? কারণ এখানে অক্সিজেনের পরিমাণ বেশি, অক্সিজেনের পরিমাণ বেশি, আর অক্সিজেন বাদে অন্যান্য পরমাণুর পরিমাণটা কি কম, তাহলে সে কি জারক হিসেবে কাজ করে, এটা আমরা পড়ছি, তাহলে এটাই হবে আনসার। ওকে, তাহলে বুঝতে পারছো যে এই টপিক থেকে কিভাবে কোশ্চেন আসে, আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আজকে আমরা শুধুমাত্র একটি ক্লাসের মাধ্যমে অক্সিজেন যুক্ত যে যৌগগুলো আছে কোনগুলো বিজারক হবে কোনগুলো জারক হবে সেটা ইজিলি চিনে গেলাম, পাশাপাশি কোন যৌগগুলা জারক হিসেবে কাজ করে বিজারক হিসেবে কাজ করে সেটাও আমরা একটা ছন্দ থেকে শিখে গেলাম। আশা করি এই টপিক থেকে যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ তুমি অবশ্যই আনসার করতে পারবা। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্যামকাটের পর্ব। পরবর্তীতে আমরা আরো একটি নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।